নমস্কার। খবরদার কথা নয়, এখন অনেকেই কথা বলার মতো জায়গায় চলে আসছেন। আমরা তো বলেই যাচ্ছি, বলবোই বা না কেন, কারণ এই মুহূর্তে কথা বলার জায়গা সংকুচিত হয়ে আসছিল। গত এক তারিখ পয়লা আগস্ট মাননীয় সুপ্রিম কোর্ট তফসিলি জাতি ও জনজাতিদের মধ্যে পিছিয়ে পড়া শ্রেণীগুলিকে সংরক্ষণের কথা বলেছেন। এই যে জায়গাটা, এই মুহূর্তে সাংবিধানিক বেঞ্চ যেহেতু রায় দিয়েছেন, দ্বিখণ্ডিত হলেও রায় দিয়েছেন, এই রায় কতটা সামাজিকভাবে প্রাণিধানযোগ্য, কতটা মানুষের উপকারে আসবে, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। এই আলোচনা এখনও পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে আসছে, যদিও ওয়ার্নাডের যে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, প্রায় সাড়ে তিনশোর কাছে মানুষ মারা গিয়েছে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধাও আমরা জানাচ্ছি আমাদের এই খবরদার কথা নয়ের পক্ষ থেকে। এই জায়গার মাঝে এবং উত্তরাখণ্ডেও বেশ কিছু মানুষ মারা গিয়েছেন, পাশাপাশি হিমাচল প্রদেশেও অনেক মানুষের খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রত্যেকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আক্রান্ত মানুষের পাশে স্বাভাবিকভাবেই আমরা রয়েছি এই কথা ঘোষণা করেও এই যে রায়টা, সেই দিক থেকে অনেকটা আলোচনার জায়গা ছোট করে আনলেও আলোচনা চলছে, একটা আলোড়ন তুলেছে। আমরা সেটা নিয়েই আজকে আলোচনা করব, অন্য বিষয়ে আমরা যাচ্ছি না। এই আলোচনার জন্য আমরা অনুরোধ করেছিলাম রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায়বর্মন মহোদয়কে, তিনি আমাদের একটুখানি সময় দিয়েছেন। আমরা বিষয়টা বুঝতে চাইছি। পুরুষোত্তমদা, এই যে রায় মানে পয়লা আগস্ট সুপ্রিম কোর্ট দিলেন যে তফসিলি জাতি এবং উপজাতিদের মধ্যে পিছিয়ে পড়া শ্রেণীকে আবার ওই যে ক্রিমি লেয়ারের কথাটা বলা হচ্ছে, এই জায়গাটা সাংবিধানিকভাবে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, যদিও তারা তো সাংবিধানিক বেঞ্চে দিয়েছেন, এই জায়গায় কতটুকু মানুষের সহায়তায় আসবে আর এই রায়টা কি আসলে?
পয়লা আগস্ট আমাদের মাননীয় সুপ্রিম কোর্ট সাংবিধানিক বেঞ্চ, সাত সদস্যের সাংবিধানিক বেঞ্চ, ছয় এক সংখ্যাগরিষ্ঠতা এইটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। এই রায়ের সুদূর প্রসারী তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে। এবং এক কথায় বলতে গেলে আমি একজন আইনজীবী হিসেবে এবং একজন সামাজিক ন্যায়ে বিশ্বাসী মানুষ হিসাবে আমি এই রায়কে স্বাগত জানাই। আমি কেন, অনেকে এই রায়কে স্বাগত জানাচ্ছেন। কেন আমরা এই রায়কে স্বাগত জানাই এটা একটু বিশদ করে বলা প্রয়োজন।
হুম
প্রথমত রায়টা কি? এই রায়ের মূল বিষয় হচ্ছে দলিতদের, যারা তাদের আমরা শিডিউল কাস্ট বলি, তাদের জন্য সংরক্ষণ নির্ধারণ আছে, সারা দেশেই আছে, বিভিন্ন রাজ্যে কারা কারা শিডিউল কাস্ট হিসেবে চিহ্নিত হবেন সেটা সংবিধানের তিনশো একচল্লিশ ধারায় রাষ্ট্রপতি বিজ্ঞপ্তি জারি করে নির্দিষ্ট করে দেন। এটা একমাত্র প্রেসিডেন্সিয়াল নোটিফিকেশন এটা হয়। এখন যে প্রশ্নটা গত কুড়ি বছর ধরে ঘুরপাক খাচ্ছিল, যে প্রশ্নের মীমাংসা হয়নি, সেটা হলো যে তফসিলি জাতিদের জন্য নির্ধারিত যে সংরক্ষণ, এইটা এটা প্রয়োগ করার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে তফসিলিদের মধ্যে যারা কোনো কোনো সাব কোটা করা যাবে কিনা, অর্থাৎ কোটার মধ্যে কোটা করা যাবে কিনা। ধরুন না তফসিলি জাতি ত্রিপুরা রাজ্যে তফসিলি জাতিদের জন্য সতেরো শতাংশ সংরক্ষণ আছে চাকরির ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে।
হুম আচ্ছা। আর জনজাতির উপজাতিদের ক্ষেত্রেও সেম।
এখন হ্যাঁ উপজাতিদের ক্ষেত্রে আছে।
হুম
এখন যদি ত্রিপুরা সরকার ইচ্ছা করে তফসিলি জাতি কারা কারা, এগুলো প্রেসিডেন্সিয়াল নোটিফিকেশন আছে ত্রিপুরা রাজ্যে তফসিলি জাতি কারা কারা।
হুম হুম
এখন ত্রিপুরা রাজ্যে এই তফসিলি জাতিদের জন্য সংরক্ষণ এটা সমভাবে সব তফসিলি সম্প্রদায়ের মধ্যে প্রযোজ্য।
হুম
এখন ত্রিপুরা সরকার ইচ্ছা করলে কি পারে যে তফসিলি জাতিগুলোর মধ্যে যারা বেশি অনগ্রসর তাদের জন্য একটা নির্দিষ্ট কোটা, এই কোটার মধ্যে একটা নির্দিষ্ট কোটা চিহ্নিত করতে। এর পেছনে যুক্তিটা কি? এর পেছনে যুক্তিটা হলো তফসিলিয়া তফসিলি জাতিরা যদিও অ্যাজ এ তফসিলি জাতি তারা অনগ্রসর, অনুন্নত, তাদের জন্য সামাজিক, আর্থিক, রাজনৈতিক ক্ষেত্রে তাদের অগ্রগতির জন্য সংরক্ষণ প্রয়োজন, কিন্তু দেখা যাচ্ছে যে তফসিলি জাতিগুলোর মধ্যেও সবাই সমভাবে অনুন্নত নন।
হুম হুম
এর মধ্যে কয়েকটি তফসিলি জাতি আছে যারা খুব বেশি অনুন্নত।
হুম হুম
এখন কি হচ্ছে, এখন যদি এই তফসিলি জাতিদের জন্য সংরক্ষণটাকে অ্যাক্রস the board সমানভাবে তফসিলিদের মধ্যে প্রয়োগ করা হয়, তখন দেখা যাবে যে তফসিলি জাতিদের মধ্যে যারা বিভিন্ন কারণে, ঐতিহাসিক কারণে, সামাজিক অর্থনৈতিক বিভিন্ন কারণে যারা তুলনামূলকভাবে অগ্র অগ্রগতি বেশি অর্জন করেছেন, তারা এই কোটার সব সুবিধা সবটা নিয়ে নেবেন।
হুম হুম হ্যাঁ, সুবিধা রয়েছে, রাইট।
তার জন্য একটা প্রশ্ন বারবার দেখা দিচ্ছে যে না, যাতে সামাজিক ন্যায়, সমতা এবং তফসিলিদের জন্য নির্ধারিত কোটা যাতে সমভাবে সবচেয়ে বঞ্চিতদের কাছে গিয়ে পৌঁছয়, এটা যাতে তাদের মধ্যে অপেক্ষাকৃত কম বঞ্চিতরা সবটা কোটা না নিতে নিয়ে নিতে পারে, তার জন্য কোটার মধ্যে কোটা করতে হবে।
হুম হুম
এর এর এই লক্ষ্যে অন্ধ্রপ্রদেশ, আপনার পাঞ্জাব, বিভিন্ন রাজ্যে তারা রাজ্য সরকারগুলো তিনশো একচল্লিশ ধারা যেই কমিউনিটিগুলোকে তফসিলি শিডিউল কাস্ট হিসেবে বা দলিত হিসেবে চিহ্নিত করেছে, তাদের মধ্যে কোটার মধ্যে সাব কোটা চালু করেছে।
হ্যাঁ, ঠিক।
এবং এইটাকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলাগুলো গত কুড়ি বছর ধরে ছিল, সেই মামলাগুলো নিষ্পত্তি হয়েছে। সেই মামলাগুলোর নিষ্পত্তি করতে গিয়ে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ বলেছে যে না, তফসিলিদের মধ্যেও তাদের জন্য সংগঠিত কোটা প্রয়োগ করার ক্ষেত্রেও সাব কোটা করা যাবে। অর্থাৎ আমি বোধহয় আমার বক্তব্যটা বুঝিয়ে বলতে পেরেছি, তফসিলিদের মধ্যে যদি দেখা যায় যে কোনো একটা সম্প্রদায়, কয়েকগুলো সম্প্রদায় অত্যন্ত অনুন্নত এবং তারা এত বেশি অনুন্নত, এত বেশি পিছিয়ে পড়া যে এই তফসিলিদের জন্য সংরক্ষণের সুযোগ তাদের কাছে পড়ছে না, সমস্ত সুযোগটাই নিয়ে নিচ্ছে তফসিলিদের মধ্যে তুলনামূলকভাবে যারা কম অনুন্নত।
একটু এগিয়ে, হুম
এখন আমি আমাকে যদি একদম নিম্ন স্তরে পৌঁছতে হয়, আমি একদম পেছনে পড়া যে সমস্ত সম্প্রদায়গুলো তাদের জন্য সাব কোটা নির্দিষ্ট করে দেবো, কোটার মধ্যে কোটা।
হুম কোনটা?
এটা করার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট অনুমোদন দিল, বলল যে না, কোটার মধ্যে কোটা করা যাবে। এইটা ইন্দিরা সাহানি মামলার ক্ষেত্রেও আমাদের মনে আছে, আমাদের খেয়াল আছে, মণ্ডল কমিশন, মণ্ডল কমিশনের ক্ষেত্রে কি ছিল, আদার ব্যাকওয়ার্ড কমিউনিটিস, অর্থাৎ তফসিলি জাতি নয়, তফসিলি উপজাতি নয়, এর বাইরে অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীদের জন্য যখন অনগ্রসর পশ্চাৎ যখন সংরক্ষণ চালু হলো, তখন ব্যাকওয়ার্ড অ্যান্ড মোর ব্যাকওয়ার্ড, চরম পিছড়ে বর্গ এবং পিছড়ে বর্গ, এইভাবে সাব কোটা করার বিষয়টা কিন্তু মণ্ডল কমিশনের রায়ে সুপ্রিম কোর্ট অনুমোদন করেছিল।
হুম উপজাতীয় না। হুম
এটা কিন্তু প্রথম করেছিল, আজকে আমাদের স্মরণ করা দরকার, বিহারে কর্পূরী ঠাকুর, মুঙ্গেরিলাল কমিশনের রিপোর্ট অনুযায়ী বিহারে প্রথম এই যে আদার ব্যাকওয়ার্ড কমিউনিটিজের জন্য অন্যান্য পশ্চাৎপদ অংশের জন্য যখন সংরক্ষণ চালু করা হলো, তখন কর জননায়ক কর্পূরী ঠাকুর, যিনি সামাজিক ন্যায়ের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবক্তা ছিলেন, উনি একটা সুদূর প্রসারের সিদ্ধান্ত নিয়ে কর্পূরী ঠাকুর ফর্মুলা, যাকে আমরা পরবর্তী সময় কর্পূরী ঠাকুর ফর্মুলা বলি, উনি বলেছিলেন মুঙ্গেরিলাল কমিশনের রিপোর্টকে ভিত্তি করে যে ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে যারা মোর ব্যাকওয়ার্ড ক্লাসেস তাদের জন্য নির্দিষ্ট কোটা থাকবে।
কর্পোরেট এখন। হুম এটা কি অর্থনৈতিক, শুধু অর্থনৈতিক দিক বিভিন্নভাবে?
না না অর্থনৈতিক না, ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে ব্যাকওয়ার্ড ক্লাস তো নিশ্চয়ই চিহ্নিত হলো, এর মধ্যে যারা বিভিন্ন প্যারামিটারে পিছিয়ে পড়েছে শিক্ষার প্রশ্নে, জমির প্রশ্নে, চাকুরির প্রশ্নে, তাদের জন্য কোটার মধ্যে কোটা, যাতে করে কোটার বেনিফিটটা তাদের কাছে পৌঁছায়।
হ্যাঁ আছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু বিহারে শুরু হয়েছিল কর্পূরী ঠাকুর ফর্মুলা।
পৌঁছায় একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত যাতে যায়।
না, আমি একটু এগিয়ে যাই, এটা বিহারে ছিল ওবিসির জন্য।
আচ্ছা,
এই এখন সামাজিক বাস্তবতার ক্ষেত্রে সামাজিক বাস্তবতাকে নিরিখে এনে সারা দেশেই এই প্রশ্নটা উঠছিল যে দলিতদের ক্ষেত্রে, এসসিদের ক্ষেত্রেও, এসটিদের ক্ষেত্রেও তারা একটা হোমোজিনিয়াস মনোলিথ নয়।
হুম হুম
তারা সবাই যদিও অনুন্নত পশ্চাৎপদ সামাজিক অর্থনৈতিক প্রশ্নে, কিন্তু তাদের অন্তর্ভুক্ত এসসিদের মধ্যে অন্তর্ভুক্ত সম্প্রদায়গুলোর মধ্যে সামাজিক অর্থনৈতিক পশ্চাৎপদতার প্রশ্নে ডিগ্রির ফারাক আছে, কেউ অত্যন্ত পশ্চাৎপদ, কেউ কম পশ্চাৎপদ।
হুম আচ্ছা। হুম
তার জন্য কোটার মধ্যে কোটা করা, যাতে আমার টার্গেটে গিয়ে পৌঁছয়, যাতে ক্রিমি লেয়ার, যেমন ওবিসির ক্ষেত্রে ক্রিমি লেয়ারের কনসেপ্ট এসছে, যে ক্রিমি লেয়ারটা সবটা নিয়ে না নেয়, তার জন্যই ওবিসির মধ্যে কোটার মধ্যে কোটা।
হুম হুম হুম
ঠিক এই প্রশ্নটাও যারা সামাজিক ন্যায়ের তত্ত্বে বিশ্বাস করেন, যারা বা যারা সামাজিক ন্যায়ের জন্য আন্দোলন করছিলেন, তারা বলছিলেন যে দলিতদের ক্ষেত্রেও এই কোটা উইদিন কোটা দরকার এবং এসটিদের ক্ষেত্রে কোটা উইদিন কোটা দরকার।
হুম হুম
এই প্রশ্নে বিভিন্ন রাজ্য সরকারগুলো আইন প্রণয়ন করেছিল, সেই আইনগুলো বিভিন্ন হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল।
হুম হুম
এখানে দুটো প্রশ্ন আছে। একটা প্রশ্ন হলো, সংবিধানের তিনশো একচল্লিশ ধারা বিভিন্ন রাজ্য, ত্রিপুরা রাজ্যে কোন কোন সম্প্রদায় তফসিলি জাতিভুক্ত হিসেবে চিহ্নিত হবেন, এইটা নির্দিষ্ট করার এখতিয়ার কিন্তু সাংবিধানিক এখতিয়ার ত্রিপুরা সরকারের নেই, কোনো রাজ্য সরকারের নেই।
না,
এটার এক নির্দিষ্ট এখতিয়ার হচ্ছে কেন্দ্রীয় সরকারের, মানে প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট মানে Union of India, Union of India কেন্দ্রীয় সরকার, প্রেসিডেন্ট তিনশো একচল্লিশ ধারায় বিজ্ঞপ্তি জারি করে বলে দিতে পারেন যে ত্রিপুরাতে কারা কারা এসসি হিসেবে ট্রিটেড হবেন।
হুম union
রাজ্য সরকার এখানে কোনো এখতিয়ার নেই।
না,
এখন প্রশ্ন হলো, কেন্দ্রীয় সরকার ত্রিপুরার জন্য লিস্ট করে দিল, ত্রিপুরার জন্য এতগুলো সম্প্রদায়কে তফসিলি জাতি হিসেবে চিহ্নিত করলো।
হুম হুম
এখন ত্রিপুরা সরকারের এখতিয়ার আছে কিনা এই চিহ্নিত জাতিগুলোর মধ্যে, চিহ্নিত জাতিগুলোর জন্য এসসিদের জন্য নির্ধারিত কোটা প্রয়োগ করার ক্ষেত্রে আমি প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট দেবো, আমি কোটার মধ্যে সাব কোটা করবো, কারণ আমার এখতিয়ার আছে কিনা।
হুম
এতদিন ধরে আর সংবিধানের তিনশো একচল্লিশ ধারার যে ব্যাখ্যাটা বিভিন্ন হাইকোর্ট দিচ্ছিল, কিংবা সুপ্রিম কোর্টও দু হাজার পাঁচ সনে দিয়েছিল পাঁচ বিচারপতির বেঞ্চ, সেই ব্যাখ্যাই বলছিল যে প্রেসিডেন্সিয়াল অর্ডারে কোনোরকম পরবর্তী সংযোজন, পরিবর্তন, সংশোধন করার কোনো এখতিয়ার রাজ্য সরকারের নেই।
পাঁচে
এটা একমাত্র রাষ্ট্রপতিই করতে পারবেন এবং কোটার মধ্যে sub quota against the concept of the article three hundred forty one of the constitution. এইবার কিন্তু সুপ্রিম কোর্ট বলল না, না কোটার মধ্যে সাব কোটা করা যায় এবং এটা করার এখতিয়ার ওই রাজ্যের সরকারগুলো আছে সেই ক্ষেত্রে।
স্পষ্ট করে রাজ্য সরকার আছে।
এবং এটা শুধুমাত্র যদিও প্রশ্ন এসে এসেছে যে এসসিদের ক্ষেত্রে, মানে দলিতদের ক্ষেত্রে, যাদেরকে আমরা সারা দেশে দলিত বলি, তফসিলি জাতিদের ক্ষেত্রে, কিন্তু এই এই ছজন বিচারপতির একজন অন্যতম বিচারপতি গাভাই এবং আরও দু একজন বিচারপতি, তারা কিন্তু বলেছেন, তারা পর্যবেক্ষণ দিয়েছেন যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের, তফসিলি উপজাতিদের ক্ষেত্রেও এই quota within quota is permissible. এর ফলে কিন্তু এটা এখন তফসিলি জাতিদের মধ্যে নয়, শুধুমাত্র তফসিলি উপজাতিদের ক্ষেত্রেও কোটার মধ্যে কোটা ব্যবস্থার একটা সুযোগ কিংবা পথ খুলে দিল।
হুম
এক্ষেত্রে এই রায়টা কিন্তু আমি মনে করি, অনেকেই মনে করে এটা সামাজিক ন্যায়ের পরি অনুসারী। এটা সামাজিক ন্যায়কে আরও নিশ্চিত করবে এবং সংরক্ষণের প্রকৃত সুযোগ যাতে সবার কাছে গিয়ে পৌঁছয় এবং দলিতদের মধ্যে যারা সবচেয়ে বেশি অনগ্রসর, সবচেয়ে বেশি পশ্চাৎপদ, তাদের কাছে গিয়ে যাতে পৌঁছয়, তার জন্য এই রায় একটা সঠিক সঠিক পদক্ষেপ। এখন এখন সুপ্রিম কোর্ট
কিন্তু দলিতদের মধ্যেও কি বিভাজনের সম্ভাবনা কি আছে এই এই রায়টার পরিপ্রেক্ষিতে?
না, দলিতদের মধ্যে দলিত না, সেটা দলিতদের মধ্যে গণতান্ত্রিক ঐক্য, গণতান্ত্রিক শক্তিকে খেয়াল রাখতে হবে যাতে এই রায়কে কেন্দ্র করে দলিতদের মধ্যে বিভাজন সৃষ্টি না হয়, এটা লক্ষ্য রাখতে হবে।
হুম হুম কারণ কোটা তো কারোর কারোর হচ্ছে না, এর পরিপ্রেক্ষিতে কাউ কেউ কোটার সুবিধাটা পাবে না, এই ঘটনাটা তো নেই,
হ্যাঁ না না কোটা সুবিধা পাবে না তা না, কোটা তো দলিতদের কোটা ঠিকই আছে, কিন্তু সেটা কোটাটা প্রয়োগ করার ক্ষেত্রে প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট, অর্থাৎ আমি একটু বেশি সুবিধা দেব, বেশি সুযোগ দেব দলিতদের মধ্যে যারা ব্যাকওয়ার্ড তাদের জন্য।
থাকবে ট্রিটমেন্ট, রাইট। তাও তাও বোধহয় দুটো ক্ষেত্রে, মানে শিক্ষা এবং চাকরি, চাকরির ক্ষেত্রে।
সংরক্ষণ তো শিক্ষা এবং চাকরির ক্ষেত্রেই আছে, আমি তাদের ক্ষেত্রে তাদেরকে বেশি সুবিধা দেব, তাদের তারা যাতে কোটার সুফল পায় সেটা নিশ্চিত করব।
হুম হুম
তার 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 জন্য আমি যারা more backward among the S C তাদের জন্য আমি সাব কোটা চালু করব।
হুম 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 হুম
এটা এবং দলিত ঐক্য রক্ষা করতে হবে। যার দলিতদের মধ্যে যারা অগ্রসরমান তাদেরকে বুঝতে হবে যে সামাজিক ন্যায় তো বলে দলিতদের মধ্যে যারা পিছিয়ে পড়া তাদেরকে আরও সামনে আনা, সমগ্র দলিতদেরই এটা স্বার্থের স্বার্থের পক্ষে মঙ্গলজনক হবে।
হুম হুম হুম
এটাকে কেন্দ্র করে, রায়কে কেন্দ্র করে রাজনৈতিক বিভেদ কিংবা দলিত ঐক্য ভাঙ্গার চেষ্টা হলে এটা দলিতদের এই এটা রক্ষা করতে হবে, এই ঐক্য রক্ষা করতে হবে।
হুম এটা একটা সংশয় কিন্তু এই বিচারপতি ত্রিবেদী উনি একটা সংশয় প্রকাশ করেছেন তার রায়ের ক্ষেত্রে।
না এখন আর
অগ্রাধিকার দেওয়ার বিষয়টিও রাজনৈতিক চাল হয়ে উঠতে পারে, এরকম হতে পারে, উনি একটা সংশয় প্রকাশ করেছেন।
না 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 এটা না, এখানের প্রশ্ন আছে। এখন প্রশ্ন হলো, ধরুন না আমি উদাহরণস্বরূপ উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে এসসিদের জন্য নির্দিষ্ট কোটা আছে, সেই নির্দিষ্ট কোটার মধ্যে আমি যদি সাব কোটা করি, আমি বললাম যে এসসিদের মধ্যে যে নির্দিষ্ট কোটা এর মধ্যে এতটা থাকবে এই সম্প্রদায়গুলোর জন্য, কারণ তারা বেশি অনুন্নত, তাদের কাছে যাতে সংরক্ষণের সুবিধা পৌঁছয়, এটা আমি কীভাবে সিদ্ধান্ত নেব?
হুম ঠিক, রাইট, ঠিক, হুম
এটা তো কোনো মন গড়া রাজনৈতিক ইচ্ছা কিংবা রাজনৈতিক চাপে কিংবা ভোটের মুখে এসসিদের মধ্যে কোনো একটা সম্প্রদায় অধিক সংখ্যক সদস্য আছে সেই সেই সম্প্রদায়কে খুশি করার জন্য করলে হবে না।
একটা স্বীকৃত পদ্ধতি লাগবে।
সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তার জন্য কোয়ান্টিফাইবল ডাটা থাকতে হবে, তার জন্য তথ্য পরিসংখ্যান থাকতে হবে, যে এই তথ্য পরিসংখ্যানের ভিত্তিতে বিজ্ঞানসম্মতভাবে, নৈর্ব্যক্তিকভাবে, বস্তুনিষ্ঠভাবে এটা নির্ধারণ করা যাবে যে এসসিদের মধ্যে এই সম্প্রদায়গুলো অনুন্নতির অনুন্নয়নের প্রশ্নে বেশি পিছিয়ে আছে।
না না, হ্যাঁ, ঠিক ঠিক, হুম
তার জন্য কোয়ান্টিফাইবল ডাটা থাকতে হবে, এই সেই ডাটা কালেক্ট করতে হবে, কালেক্ট করে দেখতে হবে, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে যে সমস্ত এসসি সম্প্রদায়গুলো সম জায়গায় নেই, এর মধ্যে কিছু সম্প্রদায় একটু এগিয়ে গেছে, কিছু সম্প্রদায় অনেকটা বেশি পিছিয়ে পড়েছে, কিছু সম্প্রদায় মাঝখানে আছে, যারা খুব বেশি পিছিয়ে পড়েছে তাদেরকে চিহ্নিত করে আমাকে আনতে হবে।
ঠিক, হুম একদম একদম ঠিক, একদম।
এটা করার জন্য যেটা প্রয়োজন হবে জাত গণনা, কাস্ট সেন্সাস। এবং এই যে সুপ্রিম কোর্টের রায়, এই যে কোটার মধ্যে কোটা এসসি এবং এসটিদের জন্য, এটাকে প্রয়োগ করতে গেলে যেটা সবচেয়ে প্রয়োজন সারা দেশে অবিলম্বে কাস্ট সেন্সাস করা। কেন কাস্ট সেন্সাস করা প্রয়োজন?
এটা কি ইন্ডিয়া মঞ্চের দাবিটাকে অনেকটা প্রতিষ্ঠা করেছে?
এটা ইন্ডিয়া ইন্ডিয়া মঞ্চের দাবি, সমস্ত প্রগতিশীল অংশের মানুষের দাবি, সামাজিক ন্যায়ের ন্যায়ের জন্য যারা লড়ছেন তাদের দাবি যে কাস্ট সেন্সাস করো।
হ্যাঁ, এটা কি এস্টাবলিশ হলো অনেকটা?
কাস্ট সেন্সাস করলে বোঝা যাবে কার ভাগে কত।
হ্যাঁ, কতটা পড়েছে,
এসসি এসটি ওবিসি তারা জন জন জনসংখ্যা প্রায় সত্তর থেকে আশি ভাগ, তাদের ভাগে সম্পদ চাকরি বাকরি কতটা আছে সবটাই বেরিয়ে যাবে।
রাইট, একদম ঠিক।
এবং বিহারের কাস্ট সেন্সাস এক্ষেত্রে কাজে কাজ দিয়েছে এবং কোটার মধ্যে কোটা করাটা যে বাস্তবতা নিরিখে কতটা প্রয়োজন সেটা বিহারের কাস্ট সেন্সাস কিন্তু দেখিয়ে দিয়েছে।
হুম হুম হুম
আমি বিহারের কাস্ট সেন্সাসের কতটা একটু একটা পরিসংখ্যান আমি দিতে চাই। বিহারে যেমন ধোবি, ধোবিরা কিন্তু বিহারে এসসি, আবার দুসদ তারাও কিন্তু বিহারে এসসি, কি মুসাহার তারাও এসসি।
হুম হুম হুম
এখন সর্বশেষ কাস্ট সেন্সাসে দেখাচ্ছে দেখা গেছে প্রতি দশ হাজার ধোবির মধ্যে একশো চব্বিশ জন ধোবি, একশো চব্বিশ জন হচ্ছে তারা স্নাতক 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 কিংবা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন।
হুম হুম
অর্থাৎ প্রতি দশ হাজার ধোবি সম্প্রদায়ের মানুষের মধ্যে একশো চব্বিশ জন মানুষ মানে বিশ্ববিদ্যালয়ের মানে কলেজের ডিগ্রি নিয়ে ইউনিভার্সিটির ডিগ্রি করছেন কি অন্য ডিগ্রি আরও উচ্চ শিক্ষা গেছেন।
হুম
অর্থাৎ এটা একটা মাপকাঠি, যেই মাপকাঠিতে বোঝা যাচ্ছে ধোবিদের মধ্যে উচ্চশিক্ষার প্রসার অনেক কিছুটা হয়েছে।
হয়েছে।
আবার পাশাপাশি দেখুন দুসদ, দুসদরাও কিন্তু এসসি এসসি, তাদের মধ্যে মানে স্নাতক কিংবা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে পেরেছেন প্রতি দশ হাজারে পঁয়তাল্লিশ জন।
এসসি। হুম
তাহলে বোঝা যাচ্ছে যে অনু অনগ্রসরতার প্রশ্নে ধোবিরা এবং দুসদরা এক জায়গায় নেই, ধোবিরা কিছুটা এগিয়ে গেছেন।
এগিয়েছে।
আবার মুসাহাররা, মুসাহাররাও আবার অনেকটা পিছিয়ে আছেন, মুসাহাররার মধ্যে সংখ্যাটা আরও কম।
হুম
এই যে আমি একটা উদাহরণ দিলাম, বিহারে ধোবি, আপনার দুসদ, মুসাহার তিনটা তিনটাই এসসি, কিন্তু দেখা যাচ্ছে in question of access to higher education একটা সম্প্রদায়ের প্রতি দশ হাজারের মধ্যে একশো চব্বিশ জন হায়ার এডুকেশন অ্যাক্সেস নিতে পেরেছেন, আর একটা সম্প্রদায়ের ক্ষেত্রে এটা চল্লিশের নিচে, আর একটা সম্প্রদায়ের ক্ষেত্রে কুড়ির নিচে।
হুম একদম। হুম
যাতে Difference of degree, হ্যাঁ, কাস্ট সেন্সাসের ডেটা বেরিয়ে আসে, এটা তো একটা শিক্ষার প্রশ্ন, কার কত সম্পত্তি আছে, কে কত, কোন পরিবারে কতটা চাকরি আছে, তার জন্য কাস্ট সেন্সাস জরুরি।
caste সেন্সাসটা হলে এটা পরিষ্কার বেরিয়ে আসবে। হ্যাঁ, একদম।
বিহারের কাস্ট সেন্সাসটা প্রকৃত তথ্য দেখিয়ে দিয়েছে এবং বিহারের কাস্ট সেন্সাস আরেকটা বিষয় প্রতিষ্ঠা করেছে। এখন যেটা ফিফটি পার্সেন্ট সিলিং, এটাও কিন্তু রিডান্ডেন্ট, এটা কৃত্রিম, আর্টিফিশিয়াল।
হ্যাঁ।
এই রিজার্ভেশনের লিমিটটা বাড়ানো দরকার, কারণ বিহারে দেখা গেছে এসসি এসটি ওবিসিরা তারা জনসংখ্যা প্রায় সত্তর ভাগ, তাহলে কেন ফিফটি পার্সেন্ট reservation হবে?
হুম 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 হুম
এই কারণে কাস্ট সেন্সাসের প্রয়োজন। এই কারণেই সুপ্রিম কোর্টের এই রায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্যগুলোর স্বাধিকারের প্রশ্নে।
হুম
আমাদের সংবিধানের তিনশো একচল্লিশ ধারাকে এমনভাবে ব্যাখ্যা করা হয়েছে যে ব্যাখ্যার ফলে রাজ্যগুলোর স্বাধিকার, রাজ্যগুলোর নিজস্ব বাস্তবতার পরিপ্রেক্ষিতে তাদের বিভিন্ন রাজ্যের এসসি সম্প্রদায়ের মধ্যে ব্যাকওয়ার্ডদের চিহ্নিত করার অধিকার এবং তাদের জন্য কোটা উইদিন কোটা চালু করার সুযোগ রাজ্যগুলোকে সুপ্রিম কোর্টে জাজমেন্ট দিয়ে দিয়েছে।
হুম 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 অধিকারটা পেয়ে গেছে।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য পদক্ষেপ বলে আমি মনে করি।
হুম প্রশান্ত, দু হাজার পাঁচ সালেও তো আপনি যেটা উল্লেখ করলেন এটা জাজমেন্ট ছিল, সেটাকে সামনে রেখে যদি আলোচনাটা শুরু হয় ভারতবর্ষব্যাপী, তাহলে এই মুহূর্তে এই রায়টাকে কি ঐতিহাসিক বলবেন?
এই রায়টা গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক অবশ্যই। আমরা যদি সংরক্ষণ নিয়ে আমাদের দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলা হয়েছে, এর মধ্যে ইন্দিরা সাহানি, যেটা একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট, যা যেটা মন্ডল কমিশনের রায় বলে খ্যাত, যে রায়ে সুপ্রিম কোর্ট বলেছে যে না, আদার ব্যাকওয়ার্ড কমিউনিটির জন্য reservation সামাজিক ন্যায়ের অনুসারী এবং এটা আমাদের সংবিধান সঙ্গত।
হুম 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 হুম
কারণ আমাদের সংবিধানের মূল লক্ষ্য কী? আমাদের সংবিধানের মূল লক্ষ্য হচ্ছে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় অর্জন করা।
হুম
এবং যারা হাজার হাজার বছর ধরে মনুবাদী জাত ব্যবস্থায়, যারা সমস্ত সম্পদ থেকে পিছিয়ে আছে, যারা শোষিত নির্যাতিত, যারা হাজার বছর ধরে বঞ্চিত, যারা যারা সমস্ত কিছু থেকে বঞ্চিত, তাদেরকে সমস্তরে আনা, তাদেরকে সামনে টেনে আনার দায়িত্ব কিন্তু সরকারের, রাষ্ট্রের।
হুম হুম
তার জন্য এই ধরনের অ্যাফার্মেটিভ অ্যাকশন, এই ধরনের অ্যাফার্মেটিভ অ্যাকশন এটা সমতার ধারণার পরিপন্থী নয়, এটা হচ্ছে সমতার ধারণার অনুসারী।
হুম হুম
কারণ একটা কথা আমাদের স্পষ্ট করে মনে রাখতে হবে, এই প্রতিযোগিতা সম সমক্ষমতাবানদের মধ্যে হয়, লেভেল প্লেয়িং ফিল্ড দরকার, যারা সমানভাবে সমশক্তি সম্পন্ন তাদের মধ্যে প্রতিযোগিতা হয়।
হুম হুম
প্রতিযোগিতা কিন্তু অসমদের মধ্যে সম সমান প্রতিযোগিতা হয় না।
ঠিক,
প্রতিযোগিতার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হয়। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে গেলে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিকভাবে পশ্চাৎপদ যাদের জন্য সংরক্ষণ প্রয়োজন।
রাইট, একদম।
যদিও সংরক্ষণই এক সম সব সমস্যা শুরু হওয়া নয়, কিন্তু সংরক্ষণ is a way of empowerment, is a way of social, economic and cultural advancement.
হুম hmm
এবং এইটা করার জন্য মন্ডল কমিশনের রায় একটা ঐতিহাসিক রায়, গুরুত্বপূর্ণ রায়। সেখানে quota within quota, so far O B C is concern, it has got the stamp of the highest judiciary. এবং একইভাবে এই যে এই যে বর্তমান রায় যেটা দিল আপনার State of Punjab versus Davinder Singh মামলায় যে সুপ্রিম কোর্ট রায় দিল সাংবিধানিক বেঞ্চ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রায়ে সুপ্রিম কোর্ট দু হাজার পাঁচের চিন্নাইয়ার মামলার রায়কে নাকচ করলো।
চিন্নাইয়া খারিজ করে দিল, হ্যাঁ, চিন্নাইয়া অন্ধ্রপ্রদেশ।
এটা সুপ্রিম কোর্ট একটা এটা সামাজিক বাস্তবতাকে নিরিখে নিল এবং বলল যে দলিতরা হোমোজিনিয়াস মনোলিথ নয়।
হুম,
এটা কিন্তু বাস্তবভাবেও সত্য, এটা বস্তুনিষ্ঠভাবেও এটা সত্য।
ঠিক,
আর এটাকে প্রয়োগ করতে গেলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, কাস্ট সেন্সাস করা সারা দেশে।
একদম। পুরুষোত্তম, সর্বশেষ প্রশ্ন, আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশে কি হচ্ছে এটা নিয়ে আসছি না, কিন্তু সবটাই reservation কে সামনে রেখে মণিপুরেও ঝামেলা হয়েছে। এই মুহূর্তে এই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে কাস্ট সেন্সাস না করে যদি কোটা চালু করার ব্যবস্থা করতে চায়, তাহলে কি আরও বেশি সতর্ক হতে হবে রাজনৈতিক দলগুলিকে?
না, প্রথমত একটা কথা আমি বলি, সুপ্রিম কোর্টের রায় পড়ে আমি যতটুকু বুঝেছি, এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী রাজ্য সরকারগুলোকে এখতিয়ার দেওয়া হলো, সাংবিধানিক এখতিয়ার আছে বলা হলো যে তারা এসসি এমনকি এসটিদের জন্য কোটা উইদিন কোটা করতে পারে।
হুম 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 হুম
কিন্তু to introduce quota within quota সরকারকে অবশ্যই তথ্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ করতে হবে।
হুম
এই বস্তুনিষ্ঠ তথ্য সংগ্রহ করার জন্য সার্ভে করতে হবে, সমস্ত ডাটা কালেক্ট করতে হবে, রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে, দেখতে হবে।
হুম
যেমন ত্রিপুরার ক্ষেত্রে, ত্রিপুরাতে এসসি সম্প্রদায়গুলো আছে, তাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অবস্থা সরজমিনে পদক্ষেপ পর্যবেক্ষণ করতে হবে।
হুম হুম
কোন সম্প্রদায়ের মধ্যে কতটা চাকরি আছে, কোন সম্প্রদায়ের মধ্যে উচ্চশিক্ষার হার কতটা, কাদের কাছে কাদের কাছে জমি কী আছে, এগুলো সব তথ্য নিতে হবে। তথ্য নিয়ে চিহ্নিত করতে হবে যে না, এই এসসি সম্প্রদায়গুলোর মধ্যে এক্স ওয়াই জেড এই সম্প্রদায়গুলো চরমভাবে অনুন্নত, তাদের জন্য আমি সাবকোটা করবো। তাহলে এটা করতে হবে। এটা কিন্তু খেয়াল খুশি মতো করা যাবে না। তার জন্য সেন্সাস, কাস্ট সেন্সাস, সার্ভে করা দরকার এবং সার্ভে করলেই সমস্ত চেহারা ছবি স্পষ্ট হবে, তারপরে সেটা করা যাবে। আরেকটা কথা আমাদের বলা প্রয়োজন, বাংলাদেশের কোটা আন্দোলন আর আমাদের কোটা আন্দোলনের মধ্যে ফারাক আছে।
হুম
আমাদের কোটার ব্যবস্থাটা এটা গত পঁচাত্তর আশি বছর ধরে আছে, স্বাধীনতার পূর্বেও ছিল।
হুম
স্বাধীনতা আন্দোলন এটা অন্যতম গুরুত্ব দাবি, এটা সমতার অধিকারকে সুরক্ষিত করার জন্য।
হুম
আমাদের সংবিধান বলে যে যারা দলিত, পশ্চাৎপদ, অনগ্রসর, তফসিলি জাতি, উপজাতি, যারা যুগ যুগ ধরে বঞ্চিত, লাঞ্ছিত, পদানত, শোষিত, তাদেরকে সম সুযোগ দিতে হবে।
হুম
তাদেরকে সম সুযোগ দেওয়ার জন্য কোটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সংরক্ষণ। আমাদের দেশে এখন যেটা আছে সেটা হচ্ছে অর্থের সংরক্ষণ, সম্পদের সংরক্ষণ, এবং মেধা আকাশ থেকে পড়ে না।
হুম
মেধা মেধার জন্য সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রেক্ষাপট থাকতে হয়। মেধা শুধুমাত্র ভালো নম্বর দিয়ে মেধা হয় না, গরিবের ঘরেও মেধাবী ছেলেরা তৈরি হয় যদি অনুকূল অনুকূল সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক পরিমণ্ডল থাকে, পরিচর্যা থাকে। সেই কারণে মেধার প্রশ্নটা যারা আনেন, এক এক ধরনের একদল সুবিধাবাদী লোক, তারা মেধার প্রশ্নটাকে বিকৃত করে উপস্থাপন করেন।
হুম
আর একটা কথা আমাদের খেয়াল রাখতে হবে যে কোটা সংরক্ষণের জন্য কিন্তু বেকারি নয়। আজকে সংরক্ষণটা কিন্তু অর্থহীন হয়ে যাচ্ছে, কারণ সরকারি চাকরির সুযোগ ক্রমশ সীমিত হয়ে যাচ্ছে, বেসরকারি ক্ষেত্রে সংরক্ষণ নেই।
হুম
এখন কিন্তু একটা গুরুত্বপূর্ণ দাবি উঠছে যে বেসরকারি ক্ষেত্রে সংরক্ষণ চালু করতে হবে এবং সরকারি চাকরির সুযোগ ক্রমশ বঞ্চিত।
চালু করা।
যে সমস্ত শিক্ষিত বেকাররা চাকরি পান না, তারা কিন্তু সংরক্ষণ না থাকলেও চাকরি পাবেন না, যতক্ষণ না অবধি চাকরির সুযোগ সৃষ্টি হচ্ছে।
হুম
আর তেমনি তফসিলি জাতি, উপজাতি কিংবা ওবিসির বেকারও সংরক্ষণ থাকলেও চাকরি পাবেন না, যতক্ষণ অবধি না চাকরির সুযোগ আরও বেশি বেশি করে সৃষ্টি হচ্ছে।
ঠিক ঠিক ঠিক
সেই কারণেই লড়াইটা হচ্ছে চাকরির সুযোগ সৃষ্টি করো,
হুম
কর্মমুখী মানে এমন ব্যবস্থা কায়েম করো যেখানে জব গ্রোথ হয়, জবলেস গ্রোথ নয়, জব ওরিয়েন্টেড গ্রোথ প্রয়োজন।
ঠিক
আর বাংলাদেশের কোটা আর আমাদের কোটার মধ্যে অনেক ফারাক আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
একদম অনেক ফারাক আছে, হ্যাঁ ঠিক
এবং এই এই রায় একটা গুরুত্বপূর্ণ রায়, কারণ একটা কথা আমাদের মনে রাখতে হবে, বিজেপি আরএসএস কিন্তু মূলগতভাবে তারা সংরক্ষণের বিরোধী, দর্শনগতভাবে, আদর্শগতভাবে। যখন সারা দেশে একটা মহল থেকে সংরক্ষণের বিরুদ্ধে হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে, তখন সামাজিক ন্যায়ের প্রশ্নে সুপ্রিম কোর্টের রায় গুরুত্বপূর্ণ এবং যারা সামাজিক ন্যায়ের জন্য লড়াই করছেন তাদেরকে এই রায় একটা গুরুত্বপূর্ণ সুযোগ এনে দিল।
ঠিক। তেলেঙ্গানার নির্বাচনের সময় একজনকে বলতে শুনে শুরু করে মানে শুনেছিলাম, রেকর্ডে ধরাও আছে, যে এই ধরনের সংরক্ষণের জন্য সংরক্ষণ যারা আন্দোলন করছে সেই আন্দোলনের নেতৃত্ব হচ্ছে ওনার বড় ভাই, উনি তার নেতৃত্বে লড়াই করবেন। আজকে চব্বিশ ঘন্টার ওপরে হয়ে গেল, তিনি চুপ করে রইলেন। বিষয়টা কি আমরা জানি না। পুরুষোত্তমদা যে কথাটা গুরুত্ব সহকারে বললেন যে রায় শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে প্রযোজ্য, এটাই স্বাভাবিক। কোথায় সেগুলি? ভারতবর্ষের শিক্ষাই বা কোথায় গেল? আর চাকরি প্রায় নৈব নৈব চর মতো অবস্থা। স্বাভাবিকভাবেই এই ঐতিহাসিক রায় কতটা ঐতিহাসিক রূপ নেবে সেই ব্যাপারে সন্দেহ প্রকাশ করেই আজকে আমরা আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।